রবীন সরেন হুঁশিয়ার, এই কুলাঙ্গার রবীন সরেন হুঁশিয়ার, এই কুলাঙ্গার রবীন সরেনকে বীরভূম থেকে তাড়াতে হবে, এই কুলাঙ্গার রবীন সরেনকে বীরভূম ছাড়া করতে হবে, এই বীরভূম ছাড়া করতে হবে, এই কুলাঙ্গার রবীন সরেনকে বীরভূম ছাড়া করতে হবে,
হুঁশিয়ার হুঁশিয়ার, হুঁশিয়ার হুঁশিয়ার। তাড়াতে হবে, তাড়াতে হবে। করতে হবে, করতে হবে। করতে হবে, করতে হবে। করতে হবে, করতে হবে।
নয়, আগামী দিনে কিন্তু আমরা কিন্তু কলকাতা রাজপথ স্তব্ধ করে দেব। দরকার পড়লে বিহার, বেঙ্গল, আসাম, উড়িষ্যা আমরা কিন্তু স্তব্ধ করে ছেড়ে দেবো। আপনি ভাববেন না যে আজকে শুধু এখানে আদিবাসীরা আছে। আপনি কি ভাবেন? খুবই দুঃখ লাগছে আজকের দিনে দিকে দিকে আদিবাসী মহিলাদের উপর এবং যেভাবে মহিলাদের উপর নির্যাতন অত্যাচার হচ্ছে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে অপদার্থ মুখ্যমন্ত্রী যতদিন আছে শুধু আদিবাসীদের উপরে অত্যাচার হচ্ছে। এই কুলাঙ্গার মুখ্যমন্ত্রী, আপনি কিন্তু জেনে রাখুন, এর যদি ফাঁসি যদি না হয় আপনাকে কিন্তু দু হাজার ছাব্বিশ সালে চোদ্দ তলা থেকে তাই হিচড়ে নামাবো আর গঙ্গা জলে ফেলে দেবো। কান খুলে শুনে রাখুন, মনে রাখবেন, আজকে শুধু এই গোটা আদিবাসী নয়, আগামী দিনে কিন্তু আমরা কিন্তু কলকাতা রাজপথ স্তব্ধ করে দেব। দরকার পড়লে বিহার, বেঙ্গল, আসাম, উড়িষ্যা আমরা কিন্তু স্তব্ধ করে ছেড়ে দেবো। আপনি ভাববেন না যে আজকে শুধু এখানে আদিবাসীরা আছে। আপনি কি ভাবছেন যে দিনের পর দিন আপনি আদিবাসীদের উপর এরকম ভাবে অত্যাচার করে যাবেন? কি ভাবছেন আপনি? এই অপদার্থ মুখ্যমন্ত্রী যতদিন থাকবে ততদিন আদিবাসীদের উপর অত্যাচার, শোষণ, নির্যাতন কিন্তু সহ্য করতে হবে। আমরা প্রশাসনের কাছে জানতে চাইছি, এই কুলাঙ্গার কালপিট মনোজ পাল কি তাহলে তৃণমূলের অনেক বড় নেতা? তাকে অ্যারেস্ট করার পরেও তাকে তার যে আমাদের কুইন্ডিমির বডি পার্টস এখনো কিন্তু পাওয়া যায়নি। আপনারা সে খাকি পোশাক নিয়ে হাত দিয়ে বলুন যে আপনারা যেদিন চাকরি পান সেদিন যে আপনারা যেভাবে প্রতিজ্ঞা করেছিলেন সে প্রতিজ্ঞা আপনারা কি নিভাতে পারছেন? বলেন আপনারা, আপনারা কেন চুপ করে আছেন বলেন? তাহলে আপনারা ভয় করছেন সেই কুলাঙ্গার কালপিট মনোজ পালকে। এবং এখনো এখনো অবধি অনেকে আছে যাদেরকে আপনারা ভয় করছেন তাদেরকে শাস্তি দিতে। আমরা আপনাদের কাছে চাই, আবার অনুরোধ করছি, এখনো যারা বাইরে ঘুরে বেড়াচ্ছে সেসব আসামি, তাদেরকে আপনারা কঠোরতম কঠোর শাস্তি দিতে হবে আপনাদেরকে। যদি না দেন কিন্তু এই পরবর্তীকালে কিন্তু আপনার ফল আপনারা কিন্তু বুঝতে হবে আপনাদেরকে।
আর এই অ্যাডভোকেট কুলাঙ্গার অনিন্দ্য সিংকে আমি বলতে চাই, আপনি যেভাবে তাকে আইনি সহায়তা করেছিলেন, আপনি কি ভাবছেন যে আমরা জানি না আপনি কি করেন? প্রথম যেদিন তার সঙ্গে আপনি যেদিন ফিজিক্যাল রিলেশন করেছেন, সেদিন আপনি কিন্তু তাকে কিন্তু সিউড়িতে ডেকে পাঠান এবং তাকে কুপরামর্শ দেন এবং তাকে বলে দেন যে পরামর্শের জন্য আপনি তার কাছ থেকে দু লক্ষ টাকা নিয়েছিলেন এবং তাকে আপনি একটা পরামর্শ দিয়েছিলেন যে তাকে বাক্সের মধ্যে বেঁধে যেন ফেলে রেখে দেয়। কিন্তু তার পরিবার যখন তার মনোজ পালের কাছে যায়, সে মনোজ পাল কিন্তু অস্বীকার করে। তখন কিন্তু অস্বীকার করে সে কালপিট মনোজ পাল। তারপরে সে আবার কিন্তু পুনরায় আবার কিন্তু যায় সেই কালপিটের কাছে, বলে তাহলে আমি কি করব? সেই অপদার্থ কুলাঙ্গার অ্যাডভোকেট অনিন্দ্য সিং বলেন, তাকে তুমি ধর্ষণ করে, রেপ করে, তাকে কিন্তু খুন করে হত্যা করে দাও এবং তাকে বস্তায় ভরে তাকে গঙ্গা জলে ফেলে দাও। এই তখন এই যুক্তি দেন এবং এই যুক্তি দেওয়ার জন্য সে তখন তার কাছ থেকে দাবি করে পাঁচ লক্ষ টাকা। তখন সে কালপিট বলে যে আমার কাছে পাঁচ লক্ষ টাকা নেই, এই মুহূর্তে আমার কাছে তিন লক্ষ টাকা আছে। তখন সে বলে সে তিন লক্ষ টাকাটা আমাকে দাও এবং টোটাল সে পাঁচ লক্ষ টাকা কিন্তু তার কাছ থেকে কিন্তু নেয়। এই হচ্ছে সে কুলাঙ্গার অ্যাডভোকেটের পরিচয়। আমরা প্রশাসনের কাছে একটাই আবেদন রাখবো যে সেই কালপিট কুলাঙ্গারের লাইসেন্স যেন ক্যান্সেল হয়। সে অ্যাডভোকেট অনিন্দ্য সিং এর অতি তাড়াতাড়ি আপনারা কিন্তু লাইসেন্সটা যেন ক্যান্সেল করেন। আমরা প্রশাসনকে একটাই বলবো, যেভাবে তার পরিবারের কাছে তার পরিবারকে যেভাবে হুমকি দিচ্ছে, আপনারা ভাবছেন মনে হয় আমরা মনে হয় কিছু জানি না। আপনারা কি ভাবছেন যে আমরা কিছু জানি না? তারা কিন্তু তার বাড়িতে গিয়ে ভিডিও করে, সে ভিডিওতে বলে যে কেউ যেন আন্দোলন যেন না করে। সেই কিছু আমাদের আদিবাসীরা যারা নিজেদেরকে বড় বড় সংগঠন বলে দাবি করে, সে অপদার্থ সংগঠন ভারত সংগঠনকে বলতে চায়, আপনারা ভাববেন না যে আপনাদের গলা, কিন্তু আমরা কিন্তু বুঝতে পেরেছি আপনারা কিন্তু কে বটে না, আপনারা কে আছেন না আছেন, সবাইকে কিন্তু বুঝতে পেরেছি, সাবধান হয়ে যান। আর আপনি কোন ডিপার্টমেন্টে চাকরি করেন সেটাও কিন্তু আমাদের কাছে কিন্তু সেই রিপোর্টটা আছে, আমরা কিন্তু জানি আপনি কোন ডিপার্টমেন্টে আপনি কিন্তু চাকরি করেন, আপনার কিন্তু চাকরি কিন্তু থাকবে না, এটা আপনাকে বলে রাখলাম। সেই কুলাঙ্গারকে বলতে চাইছি। আর এই বীরভূমের যে সরেন, যে নিজেকে তৃণমূল দ্বারা পরিচালিত, তাকে আমরা বলতে চাই আপনি কিন্তু সাবধান হয়ে যাবেন। এই কিন্তু আপনাকে কিন্তু সাবধান করে দিচ্ছি আজকে। এই কুলাঙ্গার, আপনি কিন্তু হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার,
হুঁশিয়ার, হুঁশিয়ার, কুলাঙ্গার সরেন হুঁশিয়ার,
হুঁশিয়ার, হুঁশিয়ার। এই কুলাঙ্গার হুঁশিয়ারের লোক কিন্তু তার পরিবারের কাছে গিয়েছিল এবং তাকে কিন্তু ভিডিও করে, সেই ভিডিওটা কিন্তু আমাদের কাছেও আছে। ভাববেন না, আমরা কিন্তু সব খবর আমরা কিন্তু রাখি।
কুলাঙ্গার রবি সরেন হুঁশিয়ার, আদিবাসী নেতা রবি সরেন হুঁশিয়ার, রবি সরেন হুঁশিয়ার, কুলাঙ্গার রবি সরেন হুঁশিয়ার, কুলাঙ্গার রবি সরেনকে বীরভূম থেকে তাড়াতে হবে, কুলাঙ্গার রবি সরেনকে বীরভূম ছাড়া করতে হবে, এই বীরভূম ছাড়া করতে হবে, কুলাঙ্গার রবি সরেনকে বীরভূম ছাড়া করতে হবে,
হুঁশিয়ার, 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 হুঁশিয়ার। তাড়াতে হবে, তাড়াতে হবে। করতে হবে, করতে হবে, করতে হবে, করতে হবে, করতে হবে, করতে হবে। আর যে কথাটা বলেছে আপনি কিছু উচিত, তাহলে আপনি কিন্তু সাবধান হয়ে যান, বলে দিলাম আজকে আপনাদেরকে। ধন্যবাদ, নমস্কার, আমার ধন্যবাদ। আমার নাম সুশীল মুর্মু, গ্রাম সমাজ হুল কমিটি স্টেট প্রেসিডেন্ট। ধন্যবাদ।